আজকে এই ভিডিওতে বাচ্চাদের কাশির বিভিন্ন কোম্পানির সিরাপ দেখাবো। এই সিরাপগুলো দেখলে আপনারা চিনতে পারবেন এগুলো বাচ্চাদের কাশির সিরাপ। আর এই সিরাপগুলো একবার ব্যবহার করার আগে একবার ডাক্তারদের সঙ্গে পরামর্শ করে নেবেন। প্রথমেই যে সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সলভিন এলএস। এই সিরাপটাতে আছে ambroxol hydrochloride, levosalbutamol and guaifenesin. এই সিরাপটা কফ কাশির সিরাপ। তারপরে যে সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সলভিন এলএস জুনিয়র। এই সিরাপটাতে আগের কম্পোজিশানই সেমই আছে, এটাও কফ কাশির সিরাপ। তারপরে যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সার্ভিল ডি। এই সিরাপটা হচ্ছে শুকনো কাশির সিরাপ। এই সিরাপটাতে আছে ডেক্সোমেথাসোন হাইড্রোব্রোমাইড, ক্লোরফেনামাইন। এই সিরাপটা শুকনো কাশির সিরাপ। তারপর যে সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সার্ভিল এলএস। এই সিরাপটাতে আছে ambroxol hydrochloride, levosalbutamol and guaifenesin. এই সিরাপটা হচ্ছে কফ কাশির সিরাপ। তারপরে যে সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সার্ভিল এলএস জুনিয়র। আগের সিরাপটার মতন সেমই কম্পোজিশান, শুধু এটা জুনিয়র। এটাও হচ্ছে কফ কাশির সিরাপ। তারপর যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সোবেন্টাস এলএস। এটাও কফ কাশির সিরাপ। তারপরে যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে সোবেন্টাস জুনিয়র। এই সিরাপটাও হচ্ছে কফ কাশির সিরাপ। তারপর যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে চেরি কফ। এই সিরাপটা হচ্ছে শুকনো কাশির সিরাপ। তারপরে যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে চেরি কফ এলএস। তারপর যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে চেরি কফ এলএস জুনিয়র। এই সিরাপ দুটি হচ্ছে কফ কাশির সিরাপ। তারপরে যেই সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে অ্যালেক্স জুনিয়র। তারপর যে সিরাপটা আছে সেই সিরাপটার নাম হচ্ছে অ্যাসকোরিল ডি জুনিয়র। এই সিরাপ দুটি হচ্ছে শুকনো কাশির সিরাপ। আজকের ভিডিওর লাস্ট সিরাপটার নাম হচ্ছে অ্যাসকোরিল এলএস জুনিয়র। এই সিরাপটাও হচ্ছে কফ কাশির সিরাপ। আজকে এই ভিডিওতে যে কাশির সিরাপগুলো দেখালাম এই কাশির সিরাপগুলো মোটামুটি সব ডাক্তারই লেখে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।